আসসালামু আলাইকুম সবাইকে, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি জানি না আমার ব্লগ আপনাদের কেমন লাগে, তবে আমি চেষ্টা করি যাতে আপনাদের ভালো লাগে, ভালো লাগাতে পারে এরকম টুকটাক কিছু ছোট ছোট ভিডিও করে ক্লিপ নিয়ে আমি চেষ্টা করি একটা ব্লগের মতন বানানোর। তবে কতটুকু সম্ভব হয় আমার দ্বারা আমি সেটা জানি না, যেহেতু আমি নতুন ব্লগার, আমার ততটা আমি এক্সপার্টও না, এই জন্য আমি অনেক কিছুই মিস করে ফেলি। তো যাই হোক, আজকে আমি রাতে বাসায় আসার সময় টুকটাক কিছু কেনাকাটার জন্য দোকানে গিয়েছিলাম, বাজারই বলতে পারেন, বাজারের মাঝেই আমাদের বাসা। তো কেনাকাটা শেষ করে এখন আমি বাসায় যাব, তখন দেখলাম রাস্তায় ভেলপুরি নিয়ে বসেছে। তো ভাবলাম অনেকদিন ধরে ভেলপুরি খাওয়া হয় না, তাহলে আজকে খেয়েই ফেলি বরং। তো যেই কাজ সেই কথা, চলে গেলাম ভেলপুরির কাছে, ভেলপুরি অর্ডার দিয়ে দিলাম। এর আগে একদিন এসেছিলাম, এর আগে একদিন বলতে এর আগের দিনই এসেছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, যে কারণে আমরা পাইনি ভাগে, এর জন্য চলে গিয়েছিলাম। তো আজকে আবার বাসায় যাওয়ার সময় যেহেতু সামনে পেয়েছি, ভাবলাম খেয়েই যাই। আর আমি বেশি করে বোম্বাই মরিচ দিয়ে তারপরে বানাতে বলেছি। এটা ছিল মিষ্টি টক, আমি কখনো টক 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 যেগুলো সেগুলো খাই না, মিষ্টি টকই ভালো লাগে। ভেলপুরি বেশি করে মরিচ দিয়ে মিষ্টি টক দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি আমাকে মিষ্টি টক দিয়ে দিচ্ছিল। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে তো বাসায় চলে আসলাম। আমাদের বাসা হচ্ছে রাতের বেলা পুরো অন্ধকার, একটা জঙ্গল বাড়ির মতন লাগে। তো যাই হোক, এই বাসায় আমার অনেক প্রবলেম হয়, আমি এই বাসাটা ছেড়ে দিয়েছি, আমি সামনে নিয়ে অন্য বাসায় যাব, আর ইনশাল্লাহ আগামী মাসেই যাব, আমি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তাই তো এখন আমি তালা খুলে ঘরের মধ্যে যাব, দেখি ঘরের কি অবস্থা। লাইট জ্বালানো থাকলে পাশে যেহেতু নদী, বাহির থেকে অনেক পোকামাকড় অনেক কিছু আসে, এর জন্য আমি ঘরের লাইট জ্বালাইনি, সেটা বন্ধ করেই রেখেছিলাম। ঘর তো পুরো অন্ধকার হয়ে আছে মনে হয়, ওই তো আমার ছোট লাইটটা জ্বলছিল। তো যাই হোক, আমি ঘরে এসে দরজা বন্ধ করে তারপরে হচ্ছে লাইটটা জ্বালালাম, যাতে কোনো পোকামাকড় না আসতে পারে, না হলে পোকা দিয়ে সব ভরে যায়। যেহেতু আশেপাশে নদী আর কচুরিপানা, তারপর জঙ্গল টাইপের গাছপালা আছে, এর জন্য এরকম প্রবলেম হয়। এটাই মূল প্রবলেম, পোকামাকড় ঘর ভরে যায়, রাতে কোনো লাইট জ্বালিয়ে কোনো কাজ করা যায় না। তো যাই হোক, আমি চলে আসলাম এখন। এই তো টুকটাক কেনাকাটাও করেছি, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো দরকার ছিল সেগুলো কেনাকাটা করে নিয়েছি। প্রত্যেক দিন তো আর সময় হয়ে ওঠে না, একদিন সময় পেলে সেদিনই অনেক কিছু কেনাকাটা করে নিতে হয়।
যেহেতু আমরা দুজনই চাকরি বাকরি করি, তাই কারোরই ওরকমভাবে সময় হয়ে ওঠে না, এক্সট্রাভাবে কোনো সময় আমরা পাই না, সারাদিন ব্যস্ততার মধ্যেই যেতে হয়।
তাই তো এই ফেস ওয়াশটা আমি নিয়েছি, আমি এটা এখনো ব্যবহার করিনি, জানি না এটা কেমন হবে। তারপরে আমি ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করছিলাম আর এই চকলেটটা খাচ্ছিলাম। অনেকদিন পরে কিটক্যাট খাওয়া হলো। নর্মালি আমি ক্যাডবেরি খাই বেশিরভাগ, কিটক্যাট আমার তেমন একটা ভালো লাগে না। তো তারপরে আমি কিছু নাস্তার মতন কিছু খাবার যেগুলো নাস্তা হিসাবে খাওয়া যায় সেগুলো এনেছিলাম। এখানে মাখন দেওয়া পাউরুটি ছিল, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে ক্রিম রোল, এটা আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ। আর ওইটা হচ্ছে ব্রেড, সেটা তো আপনারা চেনেনই। এখানে হচ্ছে চকলেট কেক ছিল দুইটা, বাচ্চাদের মতন আমি চকলেট খেতে ভীষণ পছন্দ করি, এর জন্য সেই চকলেট কেক আর হচ্ছে চকলেট ছিল দুইটা। তো যাই হোক, এগুলো আমি গোছ গাছ করে রাখার জন্য বের করেছি সব কিছু। তারপরে ভাবলাম যে চা বসাই দেই, খাওয়া দাওয়া করি, তারপরে গোছগাছও করি, সব কিছুই করি একসাথে। তো এখানে আমি মাছ আনছিলাম ফ্রিজ থেকে বের করে, যদিও আমাদের ফ্রিজ এখনও নাই, আমার যেহেতু নতুন সংসার আমি এখনও ফ্রিজ কিনতে পারি নাই। ইনশাল্লাহ আমি আগামী মাসে কিনে ফেলবো, চেষ্টা করতেছি কেনার। মধ্যবিত্ত পরিবারে তো আর বললেই সব কিছু হয়ে যায় না, তাদের জন্য অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়, টাকা পয়সারও একটা ব্যাপার আছে। আর যেহেতু আমরা দুইজনই ইনকাম করি, টুকটাক আমাদের কিছু টাকা পয়সা থাকে, কিন্তু এতও থাকে না যে বললে সাথে সাথেই কিছু করার মতন।
তারপরে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমার হাজব্যান্ড যখন প্রতিষ্ঠিত ছিল তখন আমি তাকে বিয়ে করিনি, আমি তার টাকা পয়সা দেখেও তাকে বিয়ে করিনি। আমরা বিয়ে করার পরে সে প্রতিষ্ঠিত হয়েছে। এমনকি আমাদের বিয়ের আগে সে 1 টাকা পর্যন্ত ইনকাম করতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সে পুরোটা সংসারের খরচ সে চালাচ্ছে, এমনকি আমাকেও চালিয়েছে, আমার পড়াশোনা পর্যন্ত সে চালিয়েছে। আমি তো চাকরি বাকরি 2 দিন ধরে করছি, কিন্তু সেই আমার জন্য অনেক করেছে।
যাই হোক, আমি এখানে চা বসাই দিলাম। চা বসাইয়া বাকি যেই জিনিসপত্রগুলো আমি আনছিলাম ওগুলো সুন্দর মতন গোছগাছ করে রাখলাম। আমার নতুন সংসারের জিনিসপত্র খুবই কম, বক্স টক্স খুব কম, তার জন্য বড় বক্স নেই। এর জন্য আমি ছোট ছোট 3-4টা বক্সের মধ্যে ব্রেডগুলো আলাদা করে রাখছিলাম বের করে পলিথিন থেকে। আর এগুলোর মেয়াদ ছিল 3 দিনের মতন। ভাবছিলাম এতগুলো 3 দিনের মধ্যে খাবো কীভাবে, তারপরে ভাবলাম হয়ে যাবে, খাওয়া সমস্যা নাই। আমি আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে খাইতে পারি, আমরা খুবই ফুডি টাইপের মানুষ, আমাদের মধ্যে কোনো ডায়েট ফায়েট নাই। যাই হোক, খাওয়া দাওয়া করবো সেই জন্য এগুলো রেডি করছিলাম। আর আমার হাজব্যান্ডও যেহেতু বাহির থেকে এসেছে, তো তার জন্য চা নাস্তার ব্যবস্থা করছিলাম। তারপরে হচ্ছে আমার রান্না বাড়া করা লাগবে, অনেক কাজ।
এত ব্যস্ততার মাঝেও শখের জন্য আমি ব্লগ শুরু করেছি, যেহেতু আমার ইচ্ছা ভিডিও করা আমার, এর জন্য আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিওগুলো নিয়ে, সবাই যেমন ব্লগ করে ভিডিও ছাড়ে, আমারও ইচ্ছা করে ছাড়তে, এই জন্য আমি চেষ্টা করছি ব্লগ ভিডিও করার। আর বর্তমান জেনারেশনে সবাই চায় সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্ট থাকতে। এখন আর মানুষ বলে না যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, সবাই বলে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, ইউটিউবার হব, ব্লগার হব, ইটিসি ইটিসি। আমাদের পরবর্তী যে জেনারেশন আসবে তারা তো পুরোই অনলাইন ভিত্তিক হয়ে যাবে, তারা তো বাহিরের দুনিয়া ভুলেই যাবে। আমরা ছোটবেলায় যতটুকু বাইরের দুনিয়ার সাথে কানেক্ট ছিলাম, বড় হওয়ার পরে ততটুকু দূরত্বই আমাদের সৃষ্টি হয়ে গিয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে আমার নাস্তা আমি রেডি করে ফেলেছি প্রায়, খাওয়া দাওয়া করবো একটু পরেই।
সন্ধ্যার সময় আমাদের সন্ধ্যার নাস্তা হয় রাত 10টায়, কারণ আমরা দুইজনেই আসি তখন। 10টায় আসা হয় না, আমি অবশ্য আগে আসি, আমার 1 ঘন্টা পরে আসে আমার হাজব্যান্ড। তো সে আসলে তারপরে আমরা একসাথে নাস্তা করি, তারপরে রান্নাবাড়া করে রাতের খাবার খাই, তারপরে ঘুমাই। আমাদের প্রত্যেক দিনই 12টা তো বেজেই যাবে খাওয়া দাওয়া করতে করতে আর রান্নাবাড়া করতে করতে। তো এইভাবেই যাচ্ছে জীবন। যদি আমি প্রচণ্ড অলস প্রকৃতির, আমি আগে কোনো কাজকর্ম তো করতামই না, সারাদিন ঘুমাইতাম। আমার খুবই মানে ঘুম আমার খুব পছন্দ ছিল। তারপরে ঘুমায়া ঘুমায়া আমি উঠতাম হচ্ছে 12টায়, আর এখন আমার ওঠা লাগে 8টায়। তারপরেও তো অনেক সময় আমার লেট হয়ে যায় যাইতে, তারপরে আমি চেষ্টা করি ওঠার। তো আমার মন চায় যে আমি একটা কাজ করব, আমি একটা চাকরি করব, কিন্তু সেটা আমি কোনো পরিশ্রম করব না, মানে আমি ঘরে শুয়ে থাকবো, ঘুমাই থাকবো, তারপরে খাওয়া দাওয়া করব, ঘুরবো ফিরবো, কিন্তু মাস গেলে স্যালারি পাবো, এরকম একটা চাকরি আমার করতে মন চায়। ইন্ডিপেন্ডেন্ট ওমেন হইতে মন চায়, কিন্তু কাজও করতে মন চায় না, এটা হলো আমার সমস্যা। এখন কি করব, আইলসামিতে ধইরা বসলে তো এইসব চিন্তা ভাবনাই করা লাগে। ওইভাবে তো আর পসিবল না যে শুয়ে বসে টাকা ইনকাম করা, তাহলে তো সবাই করতে পারতো। টাকা ইনকাম করতে হলে অনেক কষ্ট করতে হয়, যেটা এখন আমি করতেছি আর বুঝতেছি যে কতটা কষ্ট ইনকাম করা। এতদিন তো বুঝতাম না, বাবার টাকা হাজবেন্ডের টাকা চলছি, ইচ্ছা মতন খরচ করছি, যেটা মন চায় সেটা করছি। কিন্তু এখন, তবে এখন আমি খরচ কম করলে খাওয়া দাওয়াটা প্রচুর পরিমাণের করি। আমি বাইরের খাবার, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এই টুকটাক এগুলো দেখলে আমি খাইতেই থাকি। আর বাইরে থেকে তো সপ্তাহে প্রায় 2 দিন তো আমার বাইরের খাবার আছেই। তো এই খাবারের দিক দিয়ে আমি কখনো কৃপণতা দেখাইতে পারবো না, আর যেদিক দিয়েই পারি। তাছাড়া আমি শপিংয়ে গেলেও ভরপুর শপিং করে আসি, টাকা থাকুক আর না থাকুক, আমি প্রচণ্ড পরিমাণে খরচ করতে পারি, বা আমার কাছে টাকা থাকে না, এটা হইতেছে মেন কথা। যাই হোক, এই তো আমার নাস্তা রেডি হয়ে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে পাউরুটি এনেছিলাম, তো আমার হাজব্যান্ড বললো শুধু পাউরুটি আনো, মাখন ছাড়া যেটা, সেটা দিয়ে চা দিয়ে খাবে। তো এর জন্য আমি চা বানিয়েছি আর সেটা এনেছি। এখন খাওয়ার পালা, তো খাওয়া দাওয়া শেষ করে বাকি কাজ। তো সেদিন রাতে আমি আর ব্লগ ভিডিও করিনি, আমি কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এটা ছিল পরদিন সকালের। এই হচ্ছে আমার বাসার পেছনের জঙ্গল আর নদী। এখানে কলমি ফুল আরও কি কি ফুল কি সুন্দর ফুটে আছে দেখেন, হলুদ কালার ফুলও আছে। তো এটা হচ্ছে ছাদের পাশে একটা বাড়ি ছিল। এই বাড়িটা প্রথমে আমার ভালো লাগলেও কিন্তু এখন আমার ভালো লাগছে না, কারণ মানুষ বেশি হয়ে গিয়েছে। আর এখানে প্রাইভেসি বলতে কিছু নাই, আপনার নিজস্ব বলতে কোনো কিছু নাই। নিচের তলা থেকে মানুষজন উপরের তলায় উঠে আসে, আর সাইডের রুমের মানুষজন তো আছেই জ্বালানোর জন্য। তো যাই হোক, এই জন্য আমি এটা ছেড়ে দিয়েছিলাম। আর এখন আমি চলে এসেছি হসপিটালে। হসপিটালে আমি প্রায় 2-3 ঘন্টা একা একাই বসেছিলাম। আজকে আমার কলিগ আসে নাই, আসে নাই বলতে তার আজকে ছুটি ছিল, তো আমার খুবই একা একা খারাপ লাগতেছিল। রিসেপশনে আমরা দুইজন থাকি, একজনকে ছাড়া আরেকজনের ভালো লাগে না। তো যাই হোক, তারপরে দেখলাম ঝালমুড়িওয়ালা চাচা আসছে, তারপরে চাচার থেকে আমি ঝালমুড়ি কিনে নিলাম। আর ভাইয়াও যাইতেছে ঝালমুড়ি কিনতে। সে ভাইয়া আমাদের পাশেই, কিন্তু রিসেপশনে না, সে হচ্ছে চশমার। যেহেতু এটা হসপিটাল, এখানে ওষুধ আছে, চশমা আছে, তো এখানে আমি খাচ্ছিলাম বসে বসে, তারপরে দেখি ভাইয়েরাও নিয়ে এসেছে। আমার এই চাচার ঝালমুড়ি অনেক ভালো লাগে, প্রায় প্রত্যেক দিনই খাওয়া হয়। সে প্রতিদিনই আসে আমাদেরকে ঝালমুড়ি খাওয়ানোর জন্য। এখানে 20 মিনিটের মতন দাঁড়ায়, তারপরে আবার চলে যায়। সে ঘুরে ঘুরে বিক্রি করে। আর আমি সবসময় বেশি করে ঝাল দিয়ে মুড়ি বানাতে বলি, লেবু বেশি করে দেয়। আর আজকে ধনেপাতা দিয়েছিল, যেটার জন্য ঘ্রাণটা খুব ভালো ছিল। আর আজকে মুড়িটা অনেক ভালো হয়েছিল। তো এই জন্য আমি এখানে বসে বসে খাচ্ছিলাম আর দেখছিলাম তাদেরকে দিচ্ছিল। তারপরে এই তো ভাইয়ারাও নিয়ে এসেছে, তারপরে বললাম আসেন একটা ভিডিও ক্লিপ নেই, এর জন্য তাদেরকে দাঁড়ি করিয়ে এই যে একটা ভিডিও নিয়েছি। আর এই ভাইয়ার কোনো রিয়াকশন ছিল না, এর জন্য বলতেছিলাম, পরে আবার এটা নিলাম। এই ভাইয়ার রিয়াকশন এইবার ঠিকঠাক ছিল। তো তারপরে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে দেখতে দেখতে, এর জন্য আমি বের হয়ে গেলাম। প্রচুর পরিমাণে রোদ থাকে লাঞ্চ টাইমে, কি যে করব, এই সমস্যার সমাধান আমার আর ছাতা ছাড়া হবে না। তো আমি চেষ্টা করবো নেক্সট টাইম ছাতা নিয়ে আসার। আর এইখানে আমি বাসায় আসার সময় পেয়ারা কিনে এনেছিলাম 1 কেজি। অনেক দিন ধরে পেয়ারা খাওয়া হয় না, আর রাস্তায় দেখলাম পরে ভালো লাগলো, মন চাইলো, এর জন্য নিয়ে আসলাম। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে তারপরে মাখাবো, উফ সেই রকম টেস্ট। যখন যেটা চোখের সামনে পড়বে তখন সেটা আমার খাওয়াই লাগবে। কেমন যেন হয়ে গেছি, মানে অভ্যাসটা খুব খারাপ হয়ে গেছে, খাবার দেখলে সেটা আমার খাওয়াই লাগবে। এর জন্য আমি ফোনে খাবারের ভিডিও পর্যন্ত দেখি না, কারণ কোনো ভিডিও যদি আমার ভালো লেগে যায় তখন সেই মুহূর্তেই আমার সেটা বানাইতে মন চায়, খাইতে মন চায়, কোন বিপদে পড়ে যায়। এর জন্য আমি খাবারের ভিডিও দেখা স্কিপ করে দিছি, শুধু আমি অন্য সব ভিডিও যেগুলো আছে সেগুলো দেখি। তো এখানে আমি পেয়ারাগুলো ভালো করে বের করে ঝুড়িতে রাখলাম। আর এগুলো পলিথিন পেঁচানো ছিল, প্যাকেট করা ছিল, ভিতরে ছিল পেয়ারাগুলো, দেখে আনা হয়নি। এগুলো ধোয়ার পরে দেখলাম যে কিছু কিছুতে সমস্যা আছে। তো যাই হোক, এখানে আমি কিছু কাজ করতেছিলাম, যেহেতু দুপুরবেলা আসছে আমার ভাত রান্না করা লাগতো, এর জন্য আমি ভাত বসিয়ে তারপরে টুকটাক কিছু বেসিনে থালা বাসন ছিল যেগুলো আমি ধুয়ে নিলাম ভালোভাবে। আসলে চাকরি করি তো সবসময় সব কাজ করা পসিবল হয় না। সকালে আমার দেরি হয়ে গিয়েছিল, এই জন্য আমি এগুলো রেখেই চলে গিয়েছি। এখন এসে আবার ওগুলো ধুয়ে রাখলাম আর এই পেয়ারাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে আমি এগুলোকে কাটবো আর মাখাবো মরিচের গুঁড়া দিয়ে, বিট লবণ দিয়ে। যদিও আমার ঘরে কাসুন্দি নাই আপাতত, এর জন্য আমি কাসুন্দি ব্যবহার করতে পারবো না। তো এই পেয়ারাটা একটু দাগ দাগ ছিল, আমি দেখছিলাম এগুলোর কি অবস্থা। তারপরে দেখলাম এটাও একটু ফাটা টাইপের, পলিথিনের মধ্যে যেহেতু ছিল আমি এগুলো বুঝতে পারি নাই। এর জন্য আমি যেগুলো খারাপ সেগুলোকে আগে কাটবো যাতে নষ্ট না হয়ে যায়। টাকা দিয়ে কেনা জিনিস নষ্ট করা, আর তাছাড়া খাবার নষ্ট করা তো একদমই উচিত না, অন্য কিছু তো বাদই দিলাম। তারপরে আমি এগুলো কেটে নিলাম। কেটে এখন এখানে আমি বিট লবণ, আমাদের ঘরে সবসময় বিট লবণ থাকে, বিট লবণ দিয়ে টক জিনিস খেতে ভালো লাগে, এর জন্য বিট লবণ রাখি। তবে কাসুন্দিটা নাই, আর কাসুন্দির কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। তারপরে আমি এখানে গুঁড়ামরিচ দিয়ে নিলাম। গুঁড়ামরিচ দিয়ে এখন ভালোভাবে ঝাঁকিয়ে দেখুন কত সুন্দর কালার, লাল লাল হয়ে গিয়েছে। আর পেয়ারাটাও খুব মিষ্টি ছিল, খেতেও খুব ভালো লেগেছে, দেখতেও খুব ভালো লাগছে। মাখানোর পরে একটা সুন্দর কালার চলে এসেছে দেখতে। তো এখানে আমার রান্নাঘরে রোদ পড়েছিল, তারপরে আমি রোদের এখানে রেখে আমি একটা ভিডিও ফুটেজ নিলাম ছোট করে, যাতে এটা দেখতে ভালো দেখায়।
এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে দেখতে, একদম মনে হচ্ছে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি ভাজার জন্য, বেগুন কাটলে যেরকম লাগে ওইরকম। তো তারপরে আমার জামাই যে টুথপিক বাইর করে নিয়ে আসছে, বলে নাও তুমি টুথপিক দিয়ে খাওয়া শুরু করো। তারপরে আমি নিয়ে তার একটা দিলাম আর আমি নিলাম, এখন আমরা খাইতেছি। তো খাওয়া দাওয়া তো এভাবে চলতেই থাকবে, ব্লগও চলতে থাকবে, কিন্তু সময় তো বেশি নাই। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, ফলো, কমেন্ট। আমার কোনো জিনিস খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্যই তো ভিডিও বানাই, আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমার কাছে ম্যাটার করে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ইগনোর my voice এবং my background voice, অনেক আজে বাজে সাউন্ড আসতেছে, এগুলো ইগনোর করবেন।